আল্লাহ তাআলা সূরা নাহালের 43 এবং সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াতে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমাদের জানা না থাকে তাহলে জ্ঞানীদের কাছে জিজ্ঞাসা করে জেনে নাও। আমাদের অনেক কিছু জানার আছে, এই জন্য আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে। যাকে আপনি মনে করবেন যে যার কাছে জানা যাবে তার কাছ থেকে জেনে নিতে হবে। মেশকাত শরীফে একটা হাদিস এসেছে, শিফাউল আইয়ে আস-সাওয়াল, অজ্ঞতা এটাও একটা অসুস্থতার মতো। আমাদের বিভিন্ন অসুস্থতা থাকলে আমরা চিকিৎসা করি, ডাক্তারের কাছে যাই। তা আল্লাহ রাসূল বলছেন যে অজ্ঞতা এটা একটা অসুস্থতা, আর এর চিকিৎসা হলো আস-সাওয়াল, মানে প্রশ্ন করে জেনে নেওয়া। তাই এই জন্যই আমাদের মা বোনদের কাছ থেকে বেশ কিছু প্রশ্ন এসেছে, আমি প্রশ্নগুলো পড়ব আর উত্তর দেব। এখানে দেখা যাবে যে কাকতালীয়ভাবে কারোর সঙ্গে মিলে যেতে পারে, তো এই জন্য আমরা তাকে খারাপ জানবো না, বরং আমরা ভালো জানবো যে হয়তো ও ভালো হওয়ার জন্যই প্রশ্নগুলো করছে। যেমন আমরা হাদিসে পাই যে 99 জন এক ব্যক্তি, বানি ইসরায়েলের এক ব্যক্তি 99 জনকে হত্যা করার পরে সে তার তওবার পথ খুঁজছিল, তো আল্লাহ তাকে পরবর্তীতে সে 100 জনকে হত্যা করার পরও আল্লাহ তাকে ক্ষমা করেছে। তো অনেক ভুল থাকতে পারে, ভুল আল্লাহ ক্ষমা করবেন। যিনি জিজ্ঞাসা করেছেন অবশ্যই তিনি ভালো হওয়ার জন্য জিজ্ঞাসা করেছেন, এটা আমরা ভালো জানবো। তো প্রথম যে প্রশ্নটা আসছে, আমার স্ত্রীকে আমি শরী নিয়ম অনুযায়ী বিবাহ করেছি, কিন্তু পূর্বের স্বামী তাকে তালাক দেয়নি, আমাদের সন্তানও আছে, এক্ষণে আমাদের করণীয় কি? বোঝা গেল যে কোনো ছেলে কোনো মেয়েকে, বিবাহিতা মেয়েকে, মানে স্বামী থাকা অবস্থায় তাকে যেভাবে হোক সম্পর্ক করে নিয়ে যে বিয়ে করে নিয়েছে, বিয়ে করে নিয়ে যাওয়ার পরে সন্তান হয়ে গেছে, প্রথম স্বামী তাকে তালাক দেয়নি, তো এখন এমতো অবস্থায় তার মনে হয়তো এখন জাগছে অনুশোচনা যে আমি কি করব। উনি লিখেছেন যে আমি সারিয়ে নিয়ম অনুযায়ী বিয়ে করেছি। এটা সারিয়ে নিয়ম অনুযায়ী করলেও ওই বিয়ে হয়নি, আসলে বিয়ে হয়নি। কারণ হইল যে সমস্ত হারাম পশু শুকুর, ওকে যদি শরীয়তের নিয়ম অনুযায়ী যদি জবাই করি ওটি কি হালাল হবে? তো কিছু বিবাহ করা, মেয়েদেরকে বিবাহ করা হারাম, এটা হলো কিছু স্থায়ী হারাম আছে আর কিছু অস্থায়ী হারাম। অস্থায়ী হারামের ভিতরে একটা হলো অন্যের বিবাহিতা স্ত্রী যে বিবাহ অবস্থায় রয়েছে একে বিবাহ করা হারাম, ওটার বিবাহ করা যাবে না যতক্ষণ না সে তালাক দিয়েছে অথবা ওই স্ত্রী খোলা তালাক করে নিয়েছে। তো এখন বিয়ে হয়ে গেছে, তাহলে করণীয় কি?
অবশ্যই করণীয় হলো, প্রথমত কাজ হলো যে ওই স্বামীর কাছে স্ত্রী এখন যেহেতু ও তালাক দেয়নি, তো স্বেচ্ছায় যদি সে তালাক দিয়ে দেয় যে আমার স্ত্রী চলে গেছে, তাহলে ও যদি তালাক দিয়ে দিবে, তারপর ইদ্যত পালন করে তাকে নতুন করে বিবাহ আবার পড়াতে হবে। আর যদি সে তালাক না দেয় তাহলে স্ত্রী তার কাছে খোলা তালাক চাইবে, এটা শরীয়তের নিয়ম আছে। খোলা তালাক চেয়ে তাকে বাধ্য করে মানে তার কাছে তালাক নিয়ে নিবে, তারপরে ইদ্যত মতো করে আবার নতুন করে বিবাহ পড়াতে হবে। মধ্যখানে যে অনেক কিছু হয়ে গেল, এর জন্য আল্লাহর কাছে অনুশোচনা করবে, তারা তওবা করবে, অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করবেন, এটাই আশা রাখতে হবে। যেহেতু কোরআন বলছে, আল্লাহ বলেছেন যে মানে শিরিকের বাদ দিয়ে বাকি পাপ আল্লাহ ক্ষমা করবেন যাকে চাইবেন, সুতরাং সে ক্ষমার আশা রেখে আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ ইনশাআল্লাহ ক্ষমা করবেন। জি, 2 নম্বর প্রশ্ন, প্রতি ওয়াক্ত সালাতে বা যে কোনো নফল সালাতের শুরুর পূর্বে বিশেষ কোনো দোয়া আছে কি? ফরজ হোক বা নফল হোক, সালাত শুরু করার আগে, আপনাদের এর আগে আমি সালাত পড়ার নিয়ম সম্পর্কে বলেছি যে আল্লাহ আকবার দিয়ে সালাত শুরু হয়। এই সালাত শুরুর আগে কোনো দোয়া নাই, সালাত শুরু করার আগে কোনো দোয়া নাই। তবে আল্লাহ রাসূল তাহাজ্জুদ পড়ার পূর্বে লম্বা একটা দোয়া বুখারী শরীফে এসেছে, দোয়াটা পড়তেন, এটা সর্বদাই পড়তেন বা এরকম নিয়ম নাই, আল্লাহ রাসূল পড়তেন। আবার ঘুম থেকে উঠা সূরা কি বলে আপনার আলী ইমরানের ওই শেষ রুকুর আয়াত আল্লাহ রাসূল পড়তেন, এগুলো নমাজের আগে পড়তেন। বাকি নমাজ পড়ার আগে কোনো দোয়া নাই। আমরা অনেকে আমাদের সমাজে প্রচলন আছে জায়নামাজের দোয়া বলে, এইভাবে শরীয়তে হাদিসে কোথাও জায়নামাজের দোয়া বলে কোনো দোয়া নাই। একেবারে আপনি মনে মনে নিয়ত করে তাকবীর সুন্নত বা নফল হইলে তো আল্লাহ আকবার দিয়ে, আর যদি যখন ফরজ শুরু করবেন তো তাকবীর দিয়ে শুরু হয়ে যাবে। তারপর থেকে শুরু হইলো আপনার থানা দিয়ে নামাজ শুরু হলো। নামাজের আগে কোনো দোয়া পড়, বিশেষ কোনো দোয়া নাই। 3 নম্বর প্রশ্ন, মালাকাল মাউত 3 ব্যক্তির জান কবজের সময় ক্রন্দন করেছিলেন, তারা কারা? কথাটির সত্যতা আছে কি? কোনো বর্ণনায় মানে গল্প কথাই পাওয়া যায় 3 জন, কোনো গল্প কথাই পাওয়া যায় 2 জন। এটা কোনো সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়, এর সত্যতা কোনো হাদিসে নাই। তবে ইসরাইলি বর্ণনায় এগুলো পাওয়া যায়, এগুলোকে সত্য মনে করার দরকার নাই, মিথ্যাও মনে করার দরকার নাই। এটা ওইভাবেই আপনি বলতে পারেন, এর কোনো সত্যতা নাই, এখানে যাচার কোনো দেয়। বরং জ্ঞানীদের কথা যে আল্লাহ তাআলা মালাকুল মাউতকে জান কবুজ করার জন্যই তৈরি করেছে, সুতরাং সে কারো জান কবুজ করতে কাঁদবে এ কথাটা নয়, এটা সঠিক নাই। বরং তার কাজই হলো জান কবুজ করা, তার মায়ার কোনো প্রশ্ন নাই, কাঁদার কোনো প্রশ্নই ওঠে না। তো এগুলো সহি হাদিসে নয়, সুতরাং আমরা এগুলো বলবো না।
4 নম্বর প্রশ্ন, কোনো পরিবারের কেউ বিদেশে মারা গেলে দেশে তার পরিবারকে 3 দিন বাড়িতে রান্না করা থেকে বিরত থাকতে হবে কি? না, রান্না করা থেকে বিরত থাকতে হবে না। সে বিদেশেই মারা যাক বা দেশেই মারা যাক, রান্না করা থেকে বিরত থাকতে হবে না। তবে পরিবারের স্ত্রী বাদ দিয়ে বাকিরা 3 দিন শোক পালন করতে পারে। অন্যরা স্ত্রী বাদে 4 দিনও শোক পালন করতে পারবে না, 3 দিন পর্যন্ত শোক পালন করতে পারে। সেক্ষেত্রে শোকাহত অবস্থায় প্রতিবেশীরা তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারে, এটাই স্বাভাবিক, এটাই শরীয়ত। যদি না করে তাহলে কি না খেয়ে, মানে রান্না বন্ধ করে না খেয়ে বসে থাকবে কেউ যদি প্রতিবেশীরা খেতে না দেয়? এই জন্য রান্না করতে কোনো সমস্যা নাই, করতে পারে। 5 নম্বর প্রশ্ন, সালাত অবস্থায় কোনো কারণে ইমাম পরিবর্তন হলে সহ সিজদা ওয়াজিব হবে কি? হবে না। ইমাম পরিবর্তন করতে হয়, যেমন ইমাম সাহেবের উজু নষ্ট হয়ে গেছে, তাহলে উনি কি করবেন? সবার নমাজ ছাড়তে নাই। হয়তো ইমাম সাহেব যদি এখন নমাজ ছেড়ে দেয়, চলে যায়, তো সবাই কইবে যে কি হলো জি, নমাজ কি ব্যাপার? তো বলছে না, এটা আমার জানা থাকতে হবে, কারো কথা বলার দরকার নাই। ইমামের উজু নষ্ট হয়ে গেছে, উনি বুঝাবেন যে সমস্যা, নাকটা ধরবেন বা বুঝাবেন, একজনকে পিছন থেকে একজনকে টান দিয়ে এখানে দাঁড় করিয়ে দিবেন, দিয়ে উনি হেঁটে চলে যাবেন। এর জন্য নমাজ চলতেই থাকবে, নমাজ চলমান, নমাজের কোনো বিঘ্নত মানে ই হবে না, বিরতি হবে না, চলতে থাকবে। পরে নমাজ শেষে কোনো সাহস সিজদা লাগবে না। আচ্ছা, পরের প্রশ্ন, কাতারের মাঝে ফাঁক বন্ধ করে দাঁড়ালে তার জন্য জান্নাতের একটি ঘর নির্মাণ করা হবে, মর্মে হাদিসটি কি সহি? এই মর্মে হাদিসটা, এই জান্নাতে ঘর বানা হবে এই মর্মে হাদিস আমার খুব একটা, আমি ব্যক্তিগতভাবে বলছি, এই মর্মে সহি মানে আমার মনে পড়ে না। তবে যেগুলো হাদিস আছে যে কি বলে, যে কাতারে মিলাই তা আল্লাহ তার সঙ্গে সম্পর্ক মিলাইবে, কি বলে যে কাতারে সম্পর্ক ছিন্ন মানে ছিঁড়ে ভাঙবে আল্লাহ তার সাথে সম্পর্কই করে দিবে, কাতারে ফাঁকা রাখলে শয়তান দৌড়াদৌড়ি করে, শয়তান নামাজে, এ সমস্ত হাদিস আছে। আচ্ছা জি, পরের প্রশ্ন, চুল কাটার পর গোসল করে সালাত আদায় করলে না গোসল না করে সালাত আদায় করলে তার সালাত হবে কি? নাপিতের নাকি নাভির নিচের চুল কাটার পর গোসল কি ফরজ? না, কোনো অবস্থাতেই, মাথার চুল হোক, নাভির চুল হোক, আরও কোনো ই হোক, যেগুলো চুল কাটতে হয়, যেমন মোচ কাটি, কোনো চুল কাটলে গোসল ফরজ হয় না। গোসল ফরজ হওয়ার যে সমস্ত কারণ আছে ওই কারণগুলোতে এগুলো পড়ে না, আপনি এগুলো করলে গোসল করতে হবে না।
ওটা আমরা আমাদের রুচির জন্য, চুল কাটার পরে রুচির জন্য গোসল করি, ওটা গোসল করা আবশ্যক নাই। পরের প্রশ্ন, এমন কোনো বস্তু যেটা পানি দ্বারা ধোয়া যাবে না, যেমন মানে প্রশ্নকারী উদাহরণ দিয়েছে মোবাইল, মানি ব্যাগ, ল্যাপটপ ইত্যাদি, এগুলোতে নাপাকি লেগে গেলে করণীয় কি? বোঝা গেছে, মোবাইলে নাপাকি লেগে গেল। বিষয়টা হলো যে শোষণশীল, যেটাতে নাপাকি শোষণ করতে পারে না, ওই সমস্ত জিনিসে নাপাকি লাগলে ওটা মুছে দিলেই পরিষ্কার, ওটা আর ধোয়ার প্রশ্ন নাই, ধোয়ার প্রয়োজন নাই। তবে কোনো জায়গায় যদি দাগ হয়ে লাগে থাকে তাহলে যতক্ষণ হয় ওটাকে প্রথমে শুকনো দিতে হবে অথবা পানি দিয়ে ওটাকে মুছে দিতে হবে, তাইলেই যথেষ্ট। যেটা ধোয়া যায় না ওটার আপনার মানে আল্লাহ তাআলা আমাদের কোনো ওটা আবার পানিতে ডুবাইলে তো নষ্ট হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। আপনি ল্যাপটপে যে কোনো কারণে ময়লা পড়ে গেছে, মোবাইলে পড়ে গেছে, ওটা মুছে নিলেই চলবে, ওটাকে ধুয়ে পরিষ্কার করতে হবে না। পরের প্রশ্ন, বিভিন্ন ধরনের বিষ দিয়ে পোকামাকড়, মাছি, তেলাপোকা মারা যাবে কি? যেমন আমরা এখন আমের গাছে বিষ ব্যবহার করছি, আরও বাড়িতে এসে, জি এগুলো মারা যাবে। যে কোনো ক্ষতিকারক, মানুষের ক্ষতি করে এমন কোনো সৃষ্টিকে মারা যাবে, তবে একটা পদ্ধতিতে মারা যাবে না। তা হলো আল্লাহ রাসূল নিষেধ করেছে আগুন দিয়ে পুড়িয়ে কোনো প্রাণীকে মারা যাবে না, আগুন দিয়ে পুড়িয়ে কোনো প্রাণীকে মারা যাবে না। বাকি ক্ষতিকারক অন্য সকল জিনিসকে যদি ক্ষতি করে, আপনি মনে করেন যে এর দ্বারাই আমার ক্ষতি হচ্ছে, সেগুলোকে পদ্ধতি অবলম্বন করে মারা যাবে। পরের প্রশ্ন, ইউরোপ আমেরিকায় জীবিকার জন্য যাওয়া যাবে কি? মানে এখন যে বিদেশে যাইছে, মানে অন্য, অর্থাৎ এখানে বুঝাইতে চাইছে অমুসলিম দেশে। জি, সেখানে গিয়ে যদি আপনার ইসলাম পালন করতে বাধা না থাকে, আপনি এক অমুসলিম দেশে যাচ্ছেন কিন্তু ওখানে গিয়ে আপনি আপনার মতন করে ধর্ম পালন করবেন, এতে আপনার বাধা নাই, তাহলে জীবিকা উপার্জন, ব্যবসা বাণিজ্য আরও যে কোনো কারণে যেতে সমস্যা নাই। কিন্তু আপনি ওখানে গেলেন, যাওয়ার পরে আপনার ধর্ম আর পালন করা সম্ভব হলো না, তাহলে আর যাওয়া যাবে না, তাহলে তো আপনি ধর্মকে বিক্রি করে দেওয়া অর্থের জন্য গেলেন। অর্থের জন্য, ব্যবসার জন্য যাওয়া যাবে, তবে আপনার ধর্ম পালন করতে যেন বাধা না থাকে, বিঘ্নিত না হয়। আচ্ছা, পরের প্রশ্ন, স্বামী স্ত্রী দুজনে বাড়িতে জামাত সহকারে সলাত আদায় করলে জামাতের নেকি পাবে কি? পাবে, তবে এটা সর্বদা নয়, কারণ স্বামী তো আর মসজিদের জামাত বাদ দিয়ে স্ত্রী লিখে বাড়িতে জামাত করবে, এইটা তার জন্য বৈধ নয়। সে আগে মসজিদে আসবে, কোনো কারণে মসজিদে আসতে পারে নাই, এখন তার নামাজ পড়া হয় নাই, বাড়িতে পড়বে, এখন স্বামী স্ত্রীও পড়েনি, দুজনে একসঙ্গে জামাত করে পড়ে নিতে পারে এবং তারা জামাতের সওয়াব পাবে। কিন্তু সে মসজিদে যে জামাত করছিল ওই সওয়াব হবে না, কারণ মসজিদের জন্য আলাদা সওয়াব আছে।
জি জি, একসঙ্গে দাঁড়াতে পারবে না। জি, আরেকটা কথা হলো, স্বামী স্ত্রী যখন জামাতে দাঁড়াবে, স্বামী আগায় দাঁড়াবেন, স্ত্রী পিছনে দাঁড়াবেন। পাশাপাশি আমরা যেভাবে দাঁড়াই ওইভাবে স্বামী স্ত্রী হলেও দাঁড়াতে পারবে না। আচ্ছা জি, পরের প্রশ্ন, সাওয়াম অবস্থায় স্ত্রীকে কি আদর করা যাবে? যাবে, যদি নিজেকে কন্ট্রোল রাখা যায়। আদর করতে গিয়ে যদি আপনি মনে করেন যে আপনার দুর্বলতা আসার কারণে আপনি মানে বাধ্য হয়ে গেলেন, নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, তার সঙ্গে মিলনে বাধ্য হয়ে গেলেন, অথবা আপনার বীর্যপাত হয়ে গেল, এরকম যদি আশঙ্কা থাকলে তাহলে যাবে না, বাকি যাবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল রোজা অবস্থায় হযরত আয়েশাকে চুমো খেতেন, জিহ্বা চুষতেন, ঠোঁটে চুমো খেতেন, এরকম আদর করতেন, এটা করা যাবে। পরের প্রশ্ন, 40 দিন তাকবীরে উলার সাথে সালাত আদায়ের কোনো ফজিলত আছে কি? আছে। সেটা হলো দুইটি জিনিস থেকে তাকে মুক্তি দিবেন আল্লাহ তাআলা। এক, যদি কেউ নিয়মিত 40 দিন তাকবীরে তাহরিমার সহিত সালাত আদায় করতে পারে, তাহলে হাদিসে এসেছে যে সে একটা হলো মুনাফিকির থেকে বেঁচে যাবে, তাকে তার দ্বারা আর মুনাফিকি হবে না। দুই, জাহান্নাম থেকে সে বেঁচে যাবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। পরের প্রশ্ন, মুসা আলাইহিস সালাম মালাকুল মাউতকে থাপ্পড় মেরে চোখ কানা করে দিয়েছিলেন, কথাটা কি ঠিক? হ্যাঁ জি, এটা ঠিক, এটা বুখারীর হাদিসে এসেছে, এটা ঠিক। তবে এগুলো প্রশ্ন দিয়ে আমাদের জানার তেমন কিছু নাই, এগুলো হলো শুধু জানা হলো যে মুসা মেরেছিল, কিন্তু আমার আপনার করণীয় এখানে কিছু নেই। আচ্ছা, পরের প্রশ্ন, সুন্নাত সালাতে দুয়ায়ে সানা পড়তে হবে কি? জি হবে, সকল নামাজেই আপনি সানা পড়তে হবে, ইচ্ছা করে ছাড়তে পারেন না। কিন্তু যখন পরে মাসবুক হয়ে আসেন, জামাত চলছে, তখন এসে আপনি যখন শুরু করলেন, তখন সানা পড়তে গিয়ে আপনার হয়তো সূরা ফাতিহা ছুটে যেতে পারে, ইমাম রুকুতে চলে যাবে, এই জন্য তখন আর পড়া দরকার নাই। কারণ এর আগে আমি আপনাদের নামাজ শিক্ষায় বলেছি, সানাটা সুন্নাত, পড়লে অনেক সওয়াব এবং এটাকে ইচ্ছা করে ছাড়া যাবে না, তবে ছুটে গেলে নামাজ নষ্ট হয় না। জানাজার সালাতে সানা পড়তে হয় না। জি, পরের প্রশ্ন, নামাজ চলাকালীন সময়ে মুসাল্লি যদি সালাম দেয় তাহলে উত্তর কিভাবে দিতে হবে, এর বা এবং করণীয় কি? উত্তর দিতে হবে না। আগে এক সময় ছিল একেবারে উত্তর দিত, তারপর হাত দিয়ে দিত। এখন একটা নিয়ম আছে, মুহাদ্দিসিনগণ বলেছেন শুধুমাত্র যদি সালাম দিয়ে দেয় তাহলে এই আঙ্গুলটা উঠাবে, মানে এটাই তার উত্তর দেওয়া হলো। আঙ্গুল দিয়ে একটা ইশারা করবে, হাত মানে আঙ্গুলটা, মানে একজন এসে সালাম দিয়েছে, আপনি খালি আঙ্গুলটা নেড়ে দিলেন, এই উত্তর দেওয়া হয়ে গেল। বুঝতে পারছেন? জি, এইভাবে আঙ্গুলটা নেড়ে দিবে, তাইলে উত্তর দেওয়া হয়ে গেল, বোঝা গেছে? আর পরে সালাম ফিরে তার সঙ্গে, তার যদি সে থাকে তার সঙ্গে সালাম দিবে বা ই করবে। আচ্ছা জি, বেতর সালাতে দোয়া কুনুত মোসাল্লিকে বলতে হবে কি?
না, বলতে হবে না, ও শুধু আমিন আমিন বলবে, ইমাম সাহেবই বলবে। কারণ আমরা যে বেতুরে কুনুত পড়ি এটা তো ছোট্ট, সবার হয়তো মুখস্থ আছে। আসলে নিয়ম হলো দোয়া কুনুত অনেক আছে, ইমাম সাহেব অনেক দোয়া পড়বেন, অত দোয়া কি আপনি পড়তে পারবেন? এই জন্য আপনি আমিন আমিন করবেন, শুধু দোয়া কুনুত পড়তে হবে না। এই শেষ। জি না, মাসা করতে হবে না, হাত মাসা করার হাদিস সহি নয়। জি, পরের প্রশ্ন, অল্প আর একটু প্রশ্ন আছে। পরের প্রশ্ন, এশার নামাজের পর এশার নামাজ বেতুর সহ আদায় করেছে, পরে আর সালাত আদায় করা যাবে কি? এটা নিয়মিতভাবে যদি কেউ তাহাজ্জুদ পড়ে তাহলে তার জন্য এভাবে করাটা ঠিক নয় যে কি বলে বেতুর সালাত পড়ে নিবে প্রতিদিন দিয়ে আবার তাহাজ্জুদ পড়বে, এরকমটা নয়। যে মানে তাহাজ্জুদ নিয়মিত পড়ে না কিন্তু বেতুর পড়ে নিয়েছে, পরে নফল নামাজ পড়া যাবে। পরের প্রশ্ন, মহিলারা জামাতে দাঁড়ানোর সময় মাঝে ফাঁকা করেছে, ও করণীয় কি? না, ফাঁকা করা যাবে না। মানে নমাজের নিয়ম পুরুষদের জন্য যা, নারীদের জন্যও তা। দাঁড়ানোর নিয়ম পুরুষদের জন্য তা যা, নারীদের জন্য তা। নারী আর পুরুষের নামাজের তেমন কোনো পার্থক্য নাই, শুধুমাত্র পার্থক্য এতটুকু যে যদি নারীরা, আমরা পুরুষেরা জামাত করলে ইমাম আগে দাঁড়ায়, শুধু নারীরা নারীরা মেয়েরা মেয়েরা জামাত করে, ইমাম ওই কাতারের প্রথম কাতারের মধ্যখানেই দাঁড়াবে, আগে দাঁড়াতে পারবে না। তাহলে এটা একটা পার্থক্য হইল। আর একটা পার্থক্য হইল, নমাজে যদি ভুল হয় তো পুরুষেরা সুবহানাল্লাহ বলে লোকমা দিতে পারে, নারীদের ক্ষেত্রে লোকমা অথবা এইভাবে বলবে। তাহলে এটা একটা পার্থক্য হইল। এছাড়া আমরা হাদিসে আর কোনো পার্থক্য দেখি না।